আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে উপসর্গ থেকে আসা গুরুত্বপূর্ণ 50টি MCQ আলোচনা করব। বিভিন্ন চাকরির পরীক্ষায় উপসর্গ থেকে 1 মার্কস কমন থাকে। এছাড়াও যারা এইচএসসি এবং এইচএসসি লেভেলের আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? গ প্রতিবিম্ব। বেগতিক শব্দে ব্যবহৃত বে কোন ধরনের উপসর্গ? ফার্সি। খাসমহল শব্দের খাস উপসর্গটি কোন ভাষা হতে আগত? খ আরবি। কোন শব্দে উপ উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? ক উপকণ্ঠ। কোনটি উপসর্গযোগে গঠিত শব্দ নয়? খ হরতাল। উপসর্গযুক্ত শব্দ কোনটি? উপসর্গ শব্দের কোথায় যুক্ত হয়? ক প্রারম্ভে। কোন শব্দটি সংস্কৃত উপসর্গ যোগে গঠিত? খ প্রভাত। কোনটি বাংলা উপসর্গযোগে গঠিত শব্দ? ক অনাসৃষ্টি। বাংলা উপসর্গ কোনটি? খ কদ। এখানে কিন্তু হর্ষ চিহ্ন আছে। অপ উপসর্গ ঘটিত কোন শব্দের অর্থ ইতিবাচক? ঘ অপরূপ। কোনটি তৎসম উপসর্গ নয়? ঘ অন্য। নিচের কোনটিতে উপ উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? খ উপকূল। আনকোরা শব্দে কোন উপসর্গ যুক্ত হয়েছে? ক বাংলা। নীলাজ এর ন উপসর্গটি? গ বাংলা। আগমন শব্দটির আ কোন অর্থে ব্যবহৃত হয়? ঘ বিপরীত। একাধিক উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? অনতি বৃহৎ। প্রসন্ন শব্দ কিভাবে গঠিত? উপসর্গ সহযোগে। প্রলয় শব্দের প্র উপসর্গ কোন অর্থে ব্যবহৃত? আধিক্য। কোন শব্দটি খাঁটি বাংলা উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? ক আনকোরা। নিমরাজি শব্দের নিম উপসর্গ কি অর্থ নির্দেশ করে? কম। উপসর্গযুক্ত শব্দ গ কুলীন। সঠিক উত্তর হবে গ।
কোনটি উপসর্গযুক্ত শব্দ নয়? গ. নিলাম। সংস্কৃত উপসর্গের উদাহরণ নিগ্রহ। কোন শব্দটি উপসর্গ সহযোগে গঠিত নয়? ক. প্রত্যক্ষ। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কী অর্থে প্রযুক্ত হয়েছে? ক. বিশেষভাবে। কদবেল শব্দে কদ উপসর্গটি ব্যবহৃত হয়েছে গ. নিন্দিত অর্থে। অনতিবৃহৎ নিরপরাধ হরিণ সংহারে নিবৃত হন বাক্যটিতে উপসর্গ রয়েছে গ. 6টি। কমবক্তা শব্দটি গঠিত হয়েছে গ. উপসর্গযোগে। উত উপসর্গটি কোন শব্দে ভিন্নার্থে প্রযুক্ত? ক. উৎপন্ন। কোন শব্দে বাংলা উপসর্গের প্রয়োগ ঘটেছে? গ. আঢাকা। পরাভব শব্দে পরা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? গ. বিপরীত। নিচের কোনটিতে বিশেষ অর্থে প্র উপসর্গটি ব্যবহৃত হয়? ক. প্রযত্ন। বিদেশি উপসর্গযুক্ত শব্দ নয় কোনটি? খ. আনচান। কোন শব্দটি বিদেশি উপসর্গযোগে গঠিত? খ. দরদালান। প্রতিকৃতি শব্দটির উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? ক. সাদৃশ্য। উপকূলের 29 জন জেলে অতিশয় অত্যাচারিত হয়ে সম্রাটের কাছে প্রতিকার চাইলেন। এ বাক্যে উপসর্গ রয়েছে কয়টি? ক. 6টি। উৎকর্ষ শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় ও উপসর্গ দ্বারা। উপসর্গ গঠিত শব্দ ক. বিহার। বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ ঘ. বনাম। অনতিবৃহৎ শব্দটি কয়টি উপসর্গযোগে গঠিত হয়েছে? খ. 2টি। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? ঘ. অব্যয়। উপসর্গ গঠিত শব্দ খ. উদ্বৃত্ত। প্রতিসংহার শব্দটিতে উপসর্গ রয়েছে খ. 2টি। কোনটি আরবি উপসর্গ? গ. খাস। বিদেশি উপসর্গযুক্ত শব্দ ক গড়হাজির। কোনটি ইংরেজি উপসর্গ? ক ফুল। বিজ্ঞান শব্দের বি উপসর্গ কোন শ্রেণীর অর্থে ব্যবহৃত হয়েছে? গ বিশেষ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।